আমরা একটু এইটাও বলে রাখি, কারণ ভারত সবসময় মানে আমরা এই যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের যে অনুরোধটা বাংলাদেশের তরফ থেকে করা হয়েছে, আমরা যখন এই আলোচনা করছি যে এত গোপনীয়তা কিসের, ভারত তো সবসময় সবকিছু স্বচ্ছভাবে করছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র ভারতের রণধীর জয়সওয়াল তিনি একটি সাংবাদিক বৈঠকে তিনি পরিষ্কার বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশের তরফ থেকে প্রত্যর্পণের একটা অনুরোধ এসেছে, আমরা সেটাকে এক্সামিন করছি। এবং তিনি এটা বলেছেন যে শান্তি, স্থিতাবস্থা, গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের স্বার্থ সব দিক আমরা বিবেচনা করছি। কি বলতে চেয়েছেন রণধীর জয়সওয়াল, কারণ তার কথার মধ্যে অনেক বিষয় কিন্তু লুকিয়ে রয়েছে। একবার শোনাই রণধীর জয়সওয়ালের বক্তব্য।
Yes, we have received the request and this request is being examined as part of ongoing judicial and internal legal processes. We remain committed to the best interest of the people of Bangladesh, including peace, democracy, inclusion and stability in that country, and will continue to engage constructively in this regard with all stakeholders.
Colonel Chowdhury, যে কথাটা নিয়ে আমাদের আলোচনাটা শুরু হলো যে এত গোপনীয়তা কেন, বাংলাদেশ যে অনুরোধ করেছে সেই অনুরোধ আমরা পেয়েছি, সেটা আমরা সর্বসমক্ষে আনলাম, আমরা সর্বসমক্ষে জানালাম। এবারে এই কথার মধ্যে কিন্তু আরো একটা কথা খুব গুরুত্বপূর্ণ, রণধীর জয়সওয়াল যেটা বললেন এটা তো একেবারে সরকারি, মানে ভারত সরকার সেটা কিভাবে দেখছে বাংলাদেশের পরিস্থিতিকে, শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার বিষয়টা সেটা আমরা জানতে পারলাম। শান্তি, গণতান্ত্রিক পরিবেশ এবং স্থিতাবস্থা ফেরাতে হবে বাংলাদেশে। মোহাম্মদ Yunus এর ওপর পাল্টা চাপ তৈরি হয়ে গেল যে এইটা যদি না হয় তাহলে কিন্তু ভারত কোনোভাবেই মানে প্রত্যর্পণ করা তো দূরে থাক, এই নিয়ে আলোচনার জায়গাতে পর্যন্ত যাবে না।
একদম স্বপন, পরিষ্কার কথা যে ভারত নজর রাখছে বাংলাদেশের উপর, আমি যেটা প্রথম দিকে বললাম, এবং নজর রাখছে বলে ডোসিয়ারটা ওদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমানের হাতে ধরিয়ে দেওয়া হলো এবং বলা হলো 12টা জায়গায় তোমাদের জঙ্গি ক্যাম্প চলছে এবং 12টা জায়গায় কিভাবে জঙ্গি ক্যাম্প চলছে, কারা ট্রেনিং দিচ্ছে, কি এসেছে, প্রত্যেকটাই ভারতের কাছে আছে।
হুম, একদম।
সমস্তটাই ডোজিয়ার, আমাদের কাছে যতটা খবর আছে ডোজিয়ারে সমস্ত আছে, কার communication, satellite picture, movement, ISRO picture, সমস্তটাই ওর মধ্যে আছে। এটা হচ্ছে দুই। তৃতীয় হচ্ছে বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমের ওপর যে অত্যাচার নির্যাতন করছে বিগত 12-14 মাস, বিশেষ করে যারা একবারে হিন্দু সংখ্যালঘু আছে বাংলাদেশে, তাদের মন্দির ভাঙা, কোনো এই ইসকনের একজনকে তুলে জেলে রেখে দেওয়া, তার কোনো বিচার নেই, বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর নির্যাতন চলছে, হিন্দু মহিলাদের ওপর, হ্যাঁ, এই জিনিসগুলো ভারতবর্ষে বসে আমরা নিশ্চিতভাবে মুখ বন্ধ করে, এবং আমরা তো গান্ধীজির তিনটে বাঁদর নয় যে কেউ কথা বলবে না, কেউ দেখবে না, কেউ শুনলেও শুনতে পাবে না।
হুম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে, হ্যাঁ
ভারত তাই দেখছে, ভারত শুনছে, এবং ভারত যখন যা করবার, যদি বাংলাদেশ একটা জায়গা থেকে বেরিয়ে যায়, যদি আমাদের নাকের ওপর থেকে জল ওপরে উঠে যায়, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, তখন ভারতকে একটা অ্যাক্ট করতে হবে।
হুম,
সেটা বাংলাদেশের বোঝা উচিত যে তখন কি CIA এবং এই বাংলাদেশের যে নতুন 53 বছর পর নতুন বন্ধু ISI এসছে, তারা কি ওখানে থাকবে না 1971-এর মতন ওই 93,000 হাঁটু গেড়ে বসেছে, তারপর পগার পার পালিয়ে গেছিল পশ্চিম পাকিস্তানে, তখন তো পূর্ব আর পশ্চিম ছিল।
একদমই। হুম হুম হুম,
তাই বাংলাদেশকে একা থাকতে হবে, জন্ম দিয়েছে ভারতবর্ষ।
একদমই,
এই ইতিহাসগুলো যেন বাংলাদেশ ভুলে না যায়, তারপর নতুন যে প্রজন্ম আছে তারা যেন জানুক ভারতের কি অবদান তাদের বাংলাদেশের ওপর, তাদের ভারত নিজের সৈনিকের রক্ত দিয়ে বাংলাদেশ গড়ে দিয়েছিল, ওদের এটা জানা উচিত।
একদম।
এবং নতুন প্রজন্ম জানা উচিত তাদের যে পূর্বজন্মে যারা ছিল তাদের মা বোনেদের কিভাবে এই পূর্ব পাকিস্তানে এই পাকিস্তানি যারা সামরিক বাহিনী কিভাবে নির্যাতন, অত্যাচার, ধর্ষণ করেছিল, লক্ষ দিক লোক মেরেছিল। অপারেশন সার্চলাইট গুগল করে অ্যাটলিস্ট, এখন বইপত্র কেউ পড়ে না স্বপন, অ্যাটলিস্ট গুগল করে অপারেশন সার্চলাইটটা জানুক।
হুম, গুগল সার্চ করলে অনেক কিছু। এবং মানে আপনি যখন এই গুগল সার্চের কথা বললেন, আধুনিক প্রজন্মের কথা বললেন, একটা কথা মানে সোশ্যাল মিডিয়ায় এখন ভীষণ রকম ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে ভারত একবার যখন একটা জন্ম দিতে পেরেছে, একটা দেশের জন্ম দিতে পেরেছে, ঠিক সেরকম ভাবে মানে মানে অপারেশন সিন্দুরের সময় এই নিয়ে তো খুব আলোচনা হচ্ছিল যে সম্ভবত আবার গর্ভবতী হয়েছেন, আবার হয়তো আর একটা দেশের জন্ম হতে পারে, এই রকম একটা সিচুয়েশন হলেও হতে পারে। আমি কিন্তু কোনো কিছু মিন করে বলছি না, যেটা সোশ্যাল মিডিয়ায় মিম বা বিভিন্ন মজা ভাইরাল হয় সেইখান থেকেই বলছি। কর্নেল চৌধুরী, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জিও পলিটিক্যাল সিনারিও এমনভাবে চেঞ্জ হচ্ছে, আপনার সঙ্গে এই নিয়েও আলোচনা হয়েছে আগে, তাতে করে মানে কখন কোথায় কি হয়ে যাচ্ছে কেউ জানে না। এই যেরকম আমাদের এই আলোচনার মানে বেশ কয়েক ঘন্টা আগে সিরিয়ার সেই জায়গাটাও আমরা ম্যাপের মাধ্যমে দেখাবো এবং ছবিটাও একটু পিসিআরকে দেখাতে বলবো যে সিরিয়ায় কিরকম ব্লাস্ট হয়েছে একটা, এটা ব্লাস্ট নয়, জানতে পারা যাচ্ছে আমেরিকা এয়ার স্ট্রাইক করেছে সিরিয়ার এই জায়গাটিতে, ইদলিব বলে যে জায়গাটি, এই ইদলিব বলে জায়গাটিতে সিরিয়া এয়ার স্ট্রাইক করেছে। এবারে আমি এই জায়গাটাই একটু কর্নেল চৌধুরীর কাছে আরো বিস্তারিত জানার চেষ্টা করব যে কর্নেল চৌধুরী, এই ইদলিব বলে যে জায়গাটি, সেই ইদলিব জায়গাটিতে এরকম ব্লাস্ট করার দরকার কেন হলো? আমি ম্যাপিং এর মাধ্যমেও দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সিরিয়া, এই হচ্ছে সিরিয়া। এবারে সিরিয়ার ইদলিব বলে যে জায়গাটি সেটাও একটু দেখানোর চেষ্টা করছি, কোন জায়গাটা এক্স্যাক্টলি এই ব্লাস্টটা হয়েছে সেটাও একটু দেখানোর চেষ্টা করব। আমি কর্নেল চৌধুরীর কাছে আসবো। কর্নেল চৌধুরী, মানে এই জায়গাতে হঠাৎ করে যদি আমেরিকা এয়ার স্ট্রাইক সত্যি করে থাকে, আমরা জানি না এখনো পর্যন্ত সরকারি স্বীকৃতির বিষয়টা নিয়ে একটু টালমাটাল অবস্থা রয়েছে, কিন্তু কেন এই জায়গাটাকে কেন টার্গেট করা হলো?
এখন পর্যন্ত স্বপন আমরা যেটা শুনতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরই এটা আক্রমণ এক। দ্বিতীয়ত আইসিসের এই বিভিন্ন যে কার্যকলাপ সেটাকে রেস্ট্রিক্ট করার জন্য, বন্ধ করার জন্য তাদের ভাবনা যে আইসিস আবার কোনো না কোনো দিন মার্কিন যুক্তরাষ্ট্র অথবা তাদের যে বন্ধু দেশ সেই জায়গায় না অ্যাটাক করে দেয়, কোনো না সময় ইসরায়েল অ্যাটাক করে দেয়।
হ্যাঁ,
তাই ওদের যা বেঁচে আছে, যে হেডকোয়ার্টার অথবা যাদের জঙ্গি সংগঠন যেখানে ক্যাম্পগুলো চলছে সেটাকে একবারে শেষ করে দেওয়ার এই আক্রমণের দ্বারা ওরা করার চেষ্টা করে।
হুম
কিন্তু বড় কথা হলো যেভাবে আবার আমরা বললাম মার্কিন যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় ওদের যেখানে একদম আপনি যেখানে দেখাচ্ছেন একদম সেই জায়গাটাতেই আক্রমণ হয়েছে, এই একদম এই স্পটটাতে আক্রমণ হয়েছে যেটা আপনারা ম্যাপে দেখছেন।
হুম
কিন্তু বড় প্রশ্ন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে দাদাগিরি পুরো পৃথিবী ব্যাপী করছে, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প আসার পর ভারতবর্ষের ওপর যেভাবে তারা তাক করছে পাকিস্তান এবং বাংলাদেশের দুদিক দিয়ে, পশ্চিম এবং ভারতবর্ষের পূর্ব এবং উত্তর পূর্ব, এই বিভিন্ন দিক দিয়ে তাদের একমাত্র উদ্দেশ্য বঙ্গোপসাগরে একটা বেস করা, যেটা সেন্ট মার্টিন আইল্যান্ডে ওরা নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশে, যেটাতে শেখ হাসিনা ডোনাল্ড লুকে একবারে বলে দিয়েছিল, না করে দিয়েছিল এবং বলেছিল আমি বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করবো না, এবং তাই রাগ এবং এক জোর করে বাংলাদেশটাকে বিক্রি আর করতে হলো না স্বপন, জোর করে বাংলাদেশকে দখল করলো।
হুম হ্যাঁ।